নমস্কার দর্শক বন্ধুরা, অল ইন ওয়ান কিচেনে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে একটা হেলদি ব্রেকফাস্ট, যা কিনা সুগার পেশেন্টদের জন্য অনেক লাভদায়ক। সুগার পেশেন্ট ছাড়াও বাকিরাও নিতে পারবে এটা ব্রেকফাস্টে বা nasta বিকালে অনায়াসে এটা নেওয়া যেতে পারে। এটা আপনি ঘুগনির সাথে নিতে পারেন, টমেটো সসের সাথেও খেতে পারেন বা গ্রিন চাটনির সাথেও খেতে পারেন। তবে চলুন এটা কি করে বানিয়েছি। আমি এক কাপ এর মধ্যে নিয়েছি গ্রিন মুগ ডাল, আর নিয়েছি এক কাপ চানা ডাল। এগুলো সব আমি বেছে রেখেছি। মুগ ডালের পরে আমি এটা নেব এক কাপ রাজমা, একটু কম নেব সব রাজমাটা, এক কাপ বিউলির ডাল আর হাফ কাপ নিয়েছি আতপ চাল। এগুলোকে ভালোভাবে বেছে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো বা 7-8 ঘন্টাও ভিজিয়ে রাখা যেতে পারে। সকালবেলা ভিজিয়েও আপনি এটা বিকালে nasta বানিয়ে নিতে পারেন অনায়াসে। এর মধ্যে আমি দেবো এক চামচের মতন মেথি দানা, ভালো করে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা এখন আমি ঢেকে ওভারনাইট রেখে দেবো। আপনারা যদি বিকালে করেন তো সকালেও ভিজিয়ে দিতে পারেন। দেখুন আমার এটা ভিজে গেছে ভালোভাবে। এখন জলটা ঝরিয়ে আমি এটা এখন মিক্সিতে পিষে নেব। দেখুন এটা এখন মিক্সি করে নেব। দেখেন আমার এটা খুব সুন্দর মিক্সি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এবারে এর মধ্যে আমি একটুখানি নুন মিলিয়ে দেব, হাফ চামচের মতন ওখানটা আমরা নুন দেব, আর হাফ কাপের মতন একটু জল দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, ব্যাটারটাকে রেডি করে নেব। ভালো করে মিশিয়ে আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। 2 চামচের মতন জল দিয়েছি, যেরকম লাগবে একটু ব্যাটারটা এরকমই হবে। দেখুন এই এরকম ব্যাটারটা হবে, সেরকমভাবে আপনারা অল্প অল্প করে একটু জল দিয়ে রেডি করে নেবেন। ব্যাটার আমার রেডি। এখন ধোসার তাওয়া আমি গরম করে বসিয়ে দিয়েছিলাম, আমার গরম হয়ে গেছে। একটু তেল গ্রিস করে দিলাম। এখন ব্যাটারটা দেবার আগে একটুখানি নাড়িয়ে এক হাতা ব্যাটার আমরা এই চাটুর মধ্যে দিয়ে এটা ভালো করে এরকমভাবে ছড়িয়ে দেবো হাতা দিয়েই, ধোসায় যেরকম ছড়াই ঠিক সেরকম।
যদি সুগার পেশেন্টকে দেওয়া হয় তাহলে এর উপর আর তেল দেওয়ার দরকার নেই, আর যদি সুগার পেশেন্ট ছাড়া বাচ্চারা খায় তাহলে অবশ্যই এর উপর একটুখানি তেল দিতেই পারেন, হাফ চামচের মতন। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে নিচটা যখন একটু একটু ভাজা ভাজা দেখা যাবে তখন এটা আমরা খুন্তি দিয়ে চারি সাইড দিয়ে আলতো করে উঠিয়ে নেব। তাহলে আমাদের ধোসার রেডি। আমি এটা বন্ধুরা গ্রিন চাটনির সাথে আর টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করবেন। তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।